আমি আর কি মারি পথে আমার হেভি নাম আছে, ভালোবাসার জন্য আমি হঠাৎ গেছি পেকে। আর কি মারি পথে আমার হেভি নাম আছে, ভালোবাসার জন্য আমি হঠাৎ গেছি পেকে। বয়সে মানি না ছোট বড় বুঝি না, বয়সে মানি না ছোট বড় বুঝি না, সুযোগ পেলে দেবো আমি শেষ। हमें सीधे साधे ফোকে ফোকে, हमें सीधे সাধে ফোকে ফোকে। আর কি মারি পথে আমার হেভি নাম আছে, ভালোবাসার জন্য আমি হঠাৎ গেছি পেকে। আর কি মারি পথে আমার হেভি নাম আছে, ভালোবাসার জন্য আমি হঠাৎ গেছি। বয়সে মানি না ছোট বড় বুঝি না, বয়সে মানি না ছোট বড় বুঝি না, সুযোগ পেলে দেবো আমি। हमें सीधे साधे ফোকে ফোকে, हमें सीधे সাধে ফোকে ফোকে, हमें सीधे সাধে। আমার নাম ফোকে, কম বয়সে গিয়েছি পেকে, স্কুলের ব্যাগ কাঁধে, লেখাপড়া যাচ্ছে সব ঢুকে। আমার পড়াশোনা হবে না, আর আমার বাবা মা শুনবে না। আমার বাবার বললাম, বাবা আমার পড়াশোনা হবে না, আমার একটা টোটো কিনে দাও। দাদা যেই বলেছে টোটো কিনে দাও, বাবা কান ধরে নিয়ে স্কুলে গেল। গিয়ে দিদিমণির কাছে বলছে, আমার ছেলের মাংস তোমার, হাড় আমার। আমার বাবা হাড় গোটা নেই কি কুকুরের দিয়ে খাবে? মিথ্যা বলো না। কদিন আগে আমার মা স্কুলের ড্রেস পরা আছে আর বলছে, দেখ বাবা পড়াশোনা কর, তোর ভালো হবে, শিক্ষার কোনো সেই নেই। আমি শুধু বলার মধ্যে বলেছি, মা শিক্ষার সেই নেই, কাল থেকে স্কুলে যাবো না, শিক্ষা শেষ আছে কি দেখে নি। দাদা যেই বলেছি, মোটা কঞ্চির বাড়ি, পাত তলাতে মাথা বন্ধ কষে দিল। সারা জীবনটা একই লেখাপড়া, সারা জীবন কালা কালা খালা কালা কারা কারা, কতদিন লেখাপড়া করে ভালো লাগছে না। বয়স খারাপ হয়নি, কিছু না হলো দশ থেকে বারো ভেবে নিয়েছি, বয়স যখন হয়েছে বারো, চুটিয়ে প্রেম। আমাদের পাড়া একটা বৌদি, ওনার স্বামী মরে গেছে, হেভি সুন্দর দেখতে। ওই বৌদি আমাদের স্কুলে আবার দিদিমণি। তার দিদিমণি যখন মাথা হাত বুলায়, চুম খায়, সারা শরীরে লোম পুরো কাঁটা দিয়ে ওঠে। আর আমাদের অনন্ত মাস্টার এত বাজে লোক, এত বাজে ব্যবহার, পড়াশোনা একটু কম পারি বলে আমার বলে, ওই ফোকে স্কুল ঝাড় দে, ওই ফোকে জল নিয়ে আয়, এই ফোকে বিড়ি নিয়ে আয়। আর একদিন থানসা বানতে পাল্টেছে, ওই থানসা ভাব খেয়ে আর পেশাব করে ঢক ঢক করে ওই থানসা খেয়ে নিয়েছে। ওই ভয়ে তিন দিন স্কুলে যায়নি। তো ওই মাস্টার যেদিন মারা যাবে, শ্মশানদের ড্যান্স করতে করতে তার বাড়ি দিদিমণি আসতে এখন বাকি আছে, এই ফাঁকে একটা বিড়ি খেয়ে কালকে রাস্তায় পালাতে রেখেছি, আজকে ইট দিয়ে রেখেছি, মুখ ভাই পরিবার পাঁচ মেরে ধরে আর ফেলে দাও।
আমার পিছে আমার পিছে ঘুরছিস তুই দেখছি কদিন ধরে, দূর থেকে সিটি মারিস আমায় লক্ষ্য করে। আমার পিছে ঘুরছিস তুই দেখছি কদিন ধরে, দূর থেকে সিটি মারিস আমায় লক্ষ্য করে। আমি জানি আমার জন্য, আমি জানি আমার জন্য এত সেজেছি।
ইস, আমার পিছে আমার পিছে ঘুরছিস তুই দেখছি কদিন ধরে, দূর থেকে সিটি মারিস আমায় লক্ষ্য করে। আমার পিছে ঘুরছিস তুই দেখছি কদিন ধরে, দূর থেকে সিটি মারিস আমায়। আরে বোকে, তুই স্কুলে যাসনি, এখানে দাঁড়িয়ে আছিস?
ও দিদিমণি স্কুলে যায়নি, বলি দিদিমণি এলে আমি আর দিদিমণি একসাথে বাড়িতে চলে যাব।
বাড়িতে যাই মানে স্কুলে যাসনি কেন সেটাই বল।
আমি স্কুলে যাব না, ভালো লাগে না।
কেন যাবি না? এ কি ডেংরা ছেলে বলো দিদি, পড়াশোনা করতে তোর ভালো লাগে না?
না
বলে শোন বাবা, পড়াশোনা না করলে তুই তো বোকা হয়ে যাবি।
মা মনসা বুড়ি ধুল ফুল রে। ইস
কি কল হলো বলো দিদি? আমি বাচ্চা ছেলে ভাবে একটু আদর করে চুম দিয়েছে, একা ঝাঙ্কারি দেবো ওটা কেন? তোর কি খেয়াটা?
না গো দিদিমণি, তুমি চুম খেলে আমার খেঁচার ব্যায়ামও বাড়ে গো।
এই ভগেই, আমি কদিন ধরে লক্ষ্য করছি তুই কালকের পথে খাটা দিয়েছিস, আজকে ইট দিয়েছিস, তোর মনের উদ্দেশ্যটা কি বল?
দিদিমণি, ও দিদিমণি বলবো? আমার বাবা মা কাছে বলবে না?
কারো কাছে বলবো না, বল বল।
বলবো আমি আমি তো আর ভালোবাসি
আমি ভালোবাসি যখন ভালো কথা।
না।
কি হয়েছে?
না
তুই আমার ভালোবাসিস? এই ভালো ছেলে, তোর কমতা বয়স, তুই আমার ভালোবাসবি? তাই তো বলি দিদি গো, এইটুকা ছেলে এত ডেংরা তৈরি হয়েছে, কি ডেংরা? ওটা ছেলে পুলে পাকে তো, এ তো অন্তত এ তোরা পেকে গেছে।
দিদিমণি, দিদিমণি, ও দিদিমণি তোমার বয়স কত?
এই তুই যে আমার ভালোবাসি বলছিস, আমার বয়স কত জানিস? তিরিশ।
আমার বারো।
বেশি না ড্যাংরা মেরে একটু মন দিয়ে লেখাপড়াটা কর।
মা কালী ধুল ফুল রে। ইস,
মা কালী তোর ভুল। ওরা ভোগে বলিস শোন, ভালোবাসা সমানে সমান হয়, তুই এখনো বাচ্চা আছিস, ছোট।
আমি বাচ্চা আছি, আমি বাচ্চা আছি।
হ্যাঁ, ও তো লঙ্কা।
গলায় এটা কি? আউ লঙ্কা।
হুম,
কোন সময় চুনি লঙ্কা, ধানি লঙ্কা দেখেছো?
দেখেছি।
লঙ্কা তো ছোট হতে পারে, ভেঙে গায়ে ঘষে দেবো, সারা শরীর জ্বলে যাবে।
এ তো বিরাট ডেংরা তৈরি হয়েছে এই বয়সে রে। এই তুই যে আমার বিয়ে করি বলছিস, আমি তোকে একটা প্রশ্ন করি, প্রশ্নের উত্তর দে তো।
দিদিমণি পৈন, ফোকের কাছে পৈন, হাজারটা পৈন দিলে সব বলে দেবো।
হ্যাঁ, হুম, আচ্ছা বলতো ভোকে, তুই বলো না তোর বাবা বড়?
কি দিদিমণি? কেন আমি বড়?
এই তোর বাবা থেকে তুই বড় কি করে?
আমি বড় না, আমি ছোট্টবেলা আমার মার কাছে ঘুমাতাম, এখন আমি আলাদা থাকি।
হ্যাঁ ঠিক।
আমার বাবা এখন আমার মার কাছে ঘুমায়, তা আমি বড় না আমার বাবা বড়?
হ্যাঁ হ্যাঁ, আমার প্রশ্ন করা আক্কেল মতন শিক্ষা হয়েছে, আর আমার কিছু বলার নাই। ঠিক আছে, তোমার বাবা থেকে তুমি বলো। আর একটা বলি শোন, এই পৃথিবীর এমন একটা ব্যক্তির নাম কর, তুই তাকে বেশি ঘৃণা করিস।
কি কেন বিদ্যাসাগর?
চরে চরে উঁচু করে তুলো। বিদ্যাসাগর কি করেছে?
ওই মানুষটা দেখলে খুব রাগ ধরে যায়।
কেন রে?
বিদ্যাসাগর যদি না বাল্য বিবাহ না তুলে নিত, আমার কবে বিয়ে হয়ে যেত।
হ্যাঁ, ও ভগবান, এ গেড়া তো বেপাগল মেরে গেছে। ওরে ভোগে বলি শোন, লেখাপড়া না শিখলে ডিগ্রি পাওয়া যায় না।
ও আমি মানতে পারলাম না।
কেন
লেখাপড়া না শিখলে ডিগ্রি পাওয়া যাবে না।
না?
তা থার্ড মিটার তো লেখাপড়া, সেখানে ডিগ্রিটা পেলে কি করে?
তুই লেখাপড়ার সঙ্গে থার্মোমিটার কি সম্পর্ক?
ওই তো এক মাস আগে আমার জ্বর হয়েছিল, আমার মা ডাক্তারখানায় নিয়ে গেল, ডাক্তার দেখে এত বড় থার্মোমিটার আমার বগলে চেপে দিল।
হ্যাঁ, হুম, বাবারে,
কিছুক্ষণ পরে বের করে বলছে তোমার এত ডিগ্রি জ্বর, তা তা থার্মোমিটার তো লেখাপড়া, সেখানে ডিগ্রিটা পেলে কি করে?
হুম হুম, ঠিক ঠিক।
বিয়েটা করে দেখো না, ডিগ্রি পুরো চচ্চর করে ঢেলে।
মা গো মা, আমি বলি এ যন্ত্র কচি কচি কিচ্ছু জানে না, এ তো পাকা ঝুলে নারকেল তৈরি হয়েছে। আজ থেকে তুমি আমার গুরুদেব, তোমার কাছে আমি হার মানলাম।
দিদিমণি, দিদিমণি,
তবে তোমার সব কথা রেখেছি, আমার একটা কথা তোমার রাখতে হবে।
ও দিদিমণি কি?
আজ থেকে স্কুলে যাবি, মন দিয়ে লেখাপড়া শিখবি, যেদিন ডিগ্রিটা ফিরবি সেই দিন আমি তোকে ভালোবাসি।
হ্যাঁ যাবো, হ্যাঁ পড়বো। দিদিমণি, ও ও দিদিমণি, দিদিমণি যাওয়ার সময় কি করে চলে গেল? কোনো অসুবিধা দিদিমণি, আমি লেখাপড়া শিখবো, শিখে ঠিক সময় মতো তোমার কাছে পৌঁছে যাবো। বয়সে মানি না বড় বুঝি না, বয়সে মানি না বড় বুঝি না, সুযোগ পেলে দেবো আমি। हमें सीधे साधे फोके फोके, हमें सीधे साधे फोके, हमें सीधे साधे फोके।
भैया पकड़ के भरी एक बारी और चुमिले उठवा गुलाबी, कैसे कहीं हम आपन दुखवा, सैया मिलल बासराबी। ले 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 लो ये राजा जी गोरा में मोहब्बत की माटी में चोरा में, ले ले लो ये राजा जी गोरा में मोहब्बत की माटी में चोरा में, शुरू करो प्यार घर में केहू नहीं के जागे, सभी जान जाई सभी जान जाए गोरी सतबा जाई झाको, सब जान जाए गोरी सतबा जाई झाको, सब जान जाए गोरी सतबा जाई झाको। ओ my God, আমি বলছি করবো না, ওরা বলছে হ্যাঁ তোমার করতে হবে। আরে বলছে আমি করতে পারবো না, ওরা বলছে না তোমার করতে হবে। না কি করতে হবে? তাহলে আপনাদের সামনে বিষয়টা আমি খুলে বলি। আরে আমাদের পাড়ায় একটা যাত্রা দল হয়েছে, সেই দলে আমার অভিনয় করতে হবে। আচ্ছা তোমরা বলো, আমি একটা ইয়াং মেয়ে, আমার এই ফিগারে আমার অভিনয় কি জানো? আমি নাকি এই বয়সে পাঁচ পাঁচটি সন্তানের মা।
আমার গভীর যন্ত্রণা খুঁজি পাঁচ ছেলের মা, আমার গভীর যন্ত্রণা খুঁজি পাঁচ ছেলেরই মা, এলাম সঠিক ঠিকানা। পেপার দেখে এলাম আমি তোমায় ছাড়বো না ম্যাডাম, পেপার দেখে এলাম আমি তোমায় ছাড়বো না। আমার গভীর যন্ত্রণা খুঁজি পাঁচ ছেলেরই মা, আমার গভীর যন্ত্রণা খুঁজি পাঁচ ছেলেরই মা, এলাম সঠিক ঠিকানা।
এই রাস্তা।
পেপার দেখে এলাম আমি তোমায় ছাড়বো না ম্যাডাম, পেপার দেখে এলাম আমি তোমায় ছাড়বো না ম্যাডাম, পেপার দেখে এলাম আমি তোমায় ছাড়বো না।
আরে তুই কে?
ওকে চল আমার বাড়ি।
তুই এখানে কি? কোথায়? কার বাড়িতে?
আমার বাড়ি।
আরে কার সঙ্গে?
আমার সঙ্গে।
আরে মাথা মোটা তোর সঙ্গে আমি যাবো কেন?
আরে পেপারে দিয়েছে পাঁচটা সন্তানে মা হলে সরকার পুরস্কার দেবে, মাথা গরম কর না তাতে আমার বাড়িতে চলো।
দেখ তোর রাস্তা তুই যা, আমার রাস্তা আমাকে যেতে দে।
আরে বেশি বাচ্চা দিতে হবে না, এবছর পাঁচটা, তারপরে বছর পাঁচটা, দশ বছর হিসাব করে দেখা যায় পাঁচ দশ পঞ্চাশটা, মানে পুরস্কার ঘর ভর্তি করে দেবো। লেট কর না তাতে আমার বাড়িতে চলো।
জঙ্গলি জানোয়ারে দেখাস না পাওয়া, ওরে হাই বলতে যাবি পুড়ে।
ও ম্যাডাম, ভোল্টেজ যা লাগবে সব দাও।
কি? জঙ্গলি জানোয়ারে দেখাস না পাওয়ার, জঙ্গলি জানোয়ারে দেখাস না পাওয়ার, হাই বলতে যাবি পুড়ে। কি?
টেস্টার ধরবো চেপে পুরস্কার নেবো জিতে, টেস্টার ধরবো চেপে পুরস্কার নেবো জিতে।
আরে টেস্টার মানে?
টেস্টার মানে জানো না?
না।
কারেন্টের তারের টেস্টার চেপে ধরবে, লাইট জ্বলে উঠবে।
হ্যাঁ, আরে কত এলো কত গেল, যত পুরুষ হলো।
ফুলের লঙ্কা খেতে খেয়ে ধানি লঙ্কার দেখ না খেয়ে, লঙ্কা তো ছোট হতে পারে, ভেঙে গায়ে ঘষে দেবো, সারা শরীর গুলগুল করবে।
ধান লাগা মানে? হ্যাঁ, আরে কত এলো কত গেল, যত পুরুষ হলো ফেল।
ফুলের লঙ্কা খেতে খেয়ে ধানি লঙ্কার দেখ না খেলে,
দেখে তুই মরবি ডুবে পড়লে মাঝ নদী, দেখে তুই মরবি ডুবে পড়লে মাঝ নদী।
টেস্টার ধরবো চেপে পুরস্কার নেবো জিতে, টেস্টার ধরবো চেপে পুরস্কার নেবো। ম্যাডাম পুরস্কার ঘর ভর্তি করে দেবো, লেট করো না তাতা আমার বাড়িতে চলো।
আরে
ফুলের মধু শুকিয়ে গেলে, ফুলের মধু শুকিয়ে গেলে ভ্রমরা যায় চলে। এলে বসন্ত আসে ভ্রমরা বসে ফুটন্ত ফুলে, এলে বসন্ত আসে ভ্রমরা বসে ফুটন্ত ফুলে। ফুলের মধু শুকিয়ে গেলে, ফুলের মধু শুকিয়ে গেলে ভ্রমরা যায় চলে। এলে বসন্ত আসে ভ্রমরা বসে ফুটন্ত ফুলে, এলে বসন্ত আসে ভ্রমরা বসে।
ফুটন্ত ফুলে এলে বসন্ত আসে ভোমরা বসে ফুটন্ত। হাই ফকি,
I am okay. তুমি কে?
ও মাই গড, তুমি আমাকে চিনতে পারছো না?
গাট গাট মানে? না।
আমি তোমার ভালোবাসা।
দোর এ বুড়ো শশা।
হুম, কেন
ও বুড়ো মা, তুমি বাচ্চা নেবে? মাথা গরম করো না, এখান থেকে চলে যাও।
করে রামানা ছাড়ে বোঝে না কালচার।
ঘোলা জলে ফটকিরিতে করবো আমি ফিল, মানে বয়স হয়ে গেছে, জল ঘোলা হয়ে গেছে, ফটকিরি মারবো জল কাঁচের মন চকচক করে।
তার মানে কি বলতে যাচ্ছিস? হ্যাঁ, করে রামানা চারে বোঝে না কালচার।
ঘোলা জলে ফটকিরিতে করবো আমি ফিল্টার,
মহাদেবটা গানে লিখে ভুলারে না মনিতে, মহাদেবটা গানে লিখে ভুলারে না মনিতে।
টেস্টার ধরবো চেপে পুরস্কার নেবো, টেস্টার ধরবো চেপে পুরস্কার নেবো।
আরে ভগা, তুই আমার চিনতে পারিসনি?
তুমি কে?
আরে আমি তো সেই বৌদি স্কুলে দিদিমণি।
দিদিমণি মানে?
ওই যে দেখ, কেন তুই তো আমাকে বলেছিলি যে দিদিমণি আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই, তাই তো তোর অপেক্ষা আজও আছে।
ও ছোটবেলা বাচ্চাবেলা কথা কি বলেছে, মাথা গরম করে না, চলে যাও।
ওরে ভগি, ওই জন্য করে আমি তোর বারবার বলেছিলাম, ওরে ভালোবাসা সমানে সমান হয়, অসমানে ভালোবাসা হয় না।
দিদিমণি,
আমি যে তোকে সত্যি ভালোবাসি এটা নয়, আমি চেয়েছিলাম তুই যাতে একটু লেখাপড়া শিখে মানুষের মতন মানুষ হতে পারিস, ওই জন্য করে আমি তোকে কথা দিয়েছি। আর তুমি কি?
আরে ঠাকুমা, আমাকে চিনতে পারেনি?
না।
আমি তোমাদের পাড়ার শ্যামলের মেয়ে চৈতালি।
চৈতালি, ও বাবা রে, তা বড় হবে নি?
এ চৈতালি কত বড় হয়েছে দেখ। তোরা সব কলকাতা থাকি না?
হুম,
তোর বাবা কলকাতায় ফুচকা বেচে না? এতদিন কলকাতা চলে গেছে, গায়ে তো একদম মাংস। কলকাতা যাওয়ার মাত্র জিন্সের প্যান্ট। হ্যাঁ, তোরা মেয়েরা জিন্সের প্যান্ট পরবি, ছেলেরা দোকানে ধারে বাড়া যেতে পারে না।
হ্যাঁ
জিন্সের প্যান্টে এত দাম বেড়, তোরা মান না খেয়ে
ঠিক আছে। তাই এখানে কি করতে এসছিস?
আরে দেখো না ঠাকুমা, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ছেলেটা কোথা থেকে এসে আমার হাত ধরে টানটানি শুরু করে দিচ্ছে।
এই বানাচ্ছে না, তুই এর হাত ধরে টানছিস কেন?
হাত ধরে টানবো না, পেপারে দিয়েছে পাঁচটা সন্তানের মা হলে সরকার পুরস্কার দেবে, ওই জন্য হাত ধরে টানছিলাম।
হ্যাঁ, তুমি পাঁচটা সন্তানের মা।
আরে আমি পাঁচটা সন্তানের মা হবো কেন? আর পাঁচটা সন্তান বা কোথায় পাবো?
এই তো কিছুক্ষণ আগে বললি আমি পাঁচ সন্তানের মা।
ও ব্যাপারটাই আবার বুঝতে পারলাম। আরে ঠাকুমা, আমাদের পাড়ায় একটা যাত্রা দল হয়েছে, সেই দলে আমার অভিনয় ছিল আমি পাঁচ পাঁচটি সন্তানের মা।
হ্যাঁ,
এভরিথিং লস।
ফকির এবার কত বড় ভুলটা বাদ দেয়া। ও অভিনয় করছে আমি বলে পুরস্কার নেই বলে যখনটাই ভুল। দিদিমণির বাচ্চাবেলা ছোট্টবেলা সারা জীবনটা ভুল।
ওরে ডিংরা, ওই জন্য করে লোকে কথা কি বলে জানিস? অল্প বয়সে ফুললো ফুল, তো সারা জীবনটা শুধু ফুল।
দিদিমণি
এখনো সময় আছে, অন্ধকার ছেড়ে আলোর পিছনে চল।
আয় আয় কে যাবি আয় কেমন হারাবি এক মুঠো রোদ ধরতে।
আয় আয় কে যাবি আয় কেমন হারাবি এক মুঠো রোদ ধরতে।
আই পেরিয়েছে না দৃশ্যগুলো, পেরিয়ে আয় না যত ময়লা ধুলো। আই পেরিয়েছে না দৃশ্যগুলো, পেরিয়ে আয় না যত ময়লা ধুলো।
ফেলে রেখে পিছুটার এক গান।
আয় আয় কে যাবি আয় কেমন হারাবি এক মুঠো রোদ ধরতে, এক মুঠো রোদ ধরতে, এক মুঠো রোদ ধরতে।